Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ সকাল, অর্থাৎ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে সমগ্র দেশ জুড়ে লোকসভা নির্বাচনের প্রক্রিয়া চলছে। এই লোকসভা নির্বাচনের প্রক্রিয়াকে ঘিরে আমাদের তথাকথিত গণমাধ্যমগুলি একটি বিশেষ রাজনৈতিক দল এবং বিশেষ রাজনৈতিক দলের বিশেষ ব্যক্তিত্বকে যেভাবে হাইলাইট করে, যেভাবে প্রচারের মধ্যে আনে, সেটা দৃষ্টিকটু হলেও আমরা দেখতে পাচ্ছি সেটা চলছে। আমাদের দেশের জাতীয় নির্বাচন কমিশন বারবার কথা দিচ্ছিলেন যে সবার জন্য সমান মাঠ তৈরি করা হবে, অর্থাৎ ইকুয়াল লেভেল পয়েন্ট করা হবে, অর্থাৎ সবাইকে যাতে এই মানুষের কাছে তাদের বার্তাকে পৌঁছে দিতে পারে, অর্থাৎ সব রাজনৈতিক দলের যে মূল উদ্দেশ্য, লক্ষ্য এবং তারা ক্ষমতায় এলে কি কি কাজ করবে সেটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্বটা যাতে সমানভাবে সবাই পায়, সেই সুযোগটা আমরা দেখব। কিন্তু বাস্তব হলো এদেশের যে মিডিয়া, গণমাধ্যম, তারা কিন্তু সেই অর্থে ইন্ডিয়া জোট বা বিশেষ করে কংগ্রেসকে খুব বেশি হাইলাইট করতে চাইছে না। যে কোনো কারণেই হোক রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর প্রতি তাদের একটা অদৃশ্য একটা বয়কট চোখে পড়ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা যারা ইউটিউবার হিসাবে খানিকটা মানুষের কাছে পৌঁছাতে পারছি, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষের কাছে মূল সত্যটা পৌঁছে দেওয়া। অর্থাৎ আমরা এবার থেকে চিন্তা ভাবনা করব যে জাতীয় স্তরে কংগ্রেস বা ইন্ডিয়া জোট কি কি ভাবনা প্রয়োগ করছে, কি কি কৌশল প্রয়োগ করছে, কিভাবে মানুষের কাছে যাচ্ছে, সেটা একটু মানুষের সামনে তুলে ধরব। এখন বিষয়টি হচ্ছে যে রাহুল প্ল্যান কি? রাহুল গান্ধী তো দেশের একটা বিরোধী দলের, প্রথম সারির বিরোধী দলের নেতা, তার একটা তো প্ল্যান ছিল। সেই প্ল্যানটা কি? সেই প্ল্যানে কি পা দিয়েছে? সেই পরিকল্পনায় কি মোদি, সেই পরিকল্পনাতে কি মোদি পা দিয়ে ফেলেছে, যার জন্যে মোদিজি এত রেগে যাচ্ছেন, মঞ্চে দাঁড়িয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মেরুকরণ করার চেষ্টা করছেন, কিংবা 10 বছর ক্ষমতায় থাকার পর 10 বছরের ক্ষমতায় সাধারণ মানুষের জন্য তিনি কি কি কাজ করেছেন সেই কাজটা মানুষের কাছে না বলে তিনি এখন যে কথাগুলো বলছেন যে কংগ্রেস যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে আপনাদের জমি কেড়ে নেবে, আপনাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, আপনাদের সোনা দানা কেড়ে নেবে। এখন এই যে বিষয়টা আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, যেটা আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু লাগছে।
কেন এরকম হলো? 400 পারের স্লোগান দেয়া একটি দেশের প্রধানমন্ত্রী, সবকিছু তো ঠিকঠাক ছিল, হঠাৎ করতে তিনি এতটাই বিক্ষুব্ধ হলেন কেন, এতটাই ক্ষুব্ধ হলেন কেন, এতটাই কংগ্রেসকে টার্গেট করলেন কেন? যে কংগ্রেস কয়েকদিন আগে পর্যন্ত রাহুল গান্ধী ছিলেন পাপ্পু, সেই কংগ্রেসকে প্রতিদিন প্রতি মুহূর্তে আক্রমণ দিকে যাচ্ছে কেন? প্রশ্নটা এখানে, প্রশ্নটার উত্তরটাও আমরা বলছি। কারণ রাহুল যে প্ল্যান এবং পরিকল্পনা সাজিয়েছে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে, সেটা প্রথমের দিকে বুঝে উঠতে পারেননি আমাদের দেশের দুই চাণক্য বলে খ্যাতি লাভ করেছেন, একটা হচ্ছে নরেন্দ্র মোদী, অন্যটা হচ্ছে অমিত শাহ। এরা দুজনে কেউই বুঝে উঠতে পারেননি রাহুল গান্ধীর প্ল্যান এবং টা কী ছিল, পরিকল্পনাটা কী ছিল, স্ট্র্যাটেজিটা কী ছিল, কৌশলটা কী ছিল, রাজনৈতিক কৌশলটা তিনি কী নিয়েছেন। রাহুল গান্ধী খুব ভালো করে জানেন যে আমি সমগ্র দেশের সামনে কংগ্রেসের যা অবস্থা, তাতে কংগ্রেস একা যুঝতে পারবে না। কংগ্রেসকে যদি লড়াই করতে হয়, কংগ্রেসকে যদি লড়তে হয় বিজেপির মতো একটা সাংগঠনিক দলের বিরুদ্ধে, তাহলে অবশ্যই তাকে জোট করতে হবে। সেই জোটটা কিভাবে হবে? পশ্চিমবাংলার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কারোর সঙ্গে জোট কোনো কালেই করেননি, উনি করবেন না। উনি ক্ষমতায় আসার জন্য, নিজের স্বার্থের জন্য জোট করবেন, এটা পরিষ্কার কথা। কারণ এটা সত্য কথা, পশ্চিমবাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে জোটে যেতেন, তাহলে এই রাজ্য থেকে তিনি কমপক্ষে 37 থেকে 38টা লোকসভা আসন দখল করতে পারতেন, লোকসভা আসনে ক্ষমতায়, লোকসভা আসনের আসন পেতেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছেন, তিনি জোটে যাননি কংগ্রেসের সঙ্গে। যদিও বলছেন আমি দুটো আসন ছাড়তে চেয়েছিলাম, কংগ্রেসের সঙ্গে সিপিএমের প্রীতিটা বেশি, সেজন্যই নাকি আমি তাদের সঙ্গে জোটে যাইনি। মূল যে কথাটা হচ্ছে, বিজেপিকে পশ্চিমবাংলায় সুবিধা করে দেওয়ার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় জোটে যাননি, এটা খুব স্পষ্ট কথা। কারণ যদি কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট হতো, তাহলে পশ্চিমবাংলা থেকে বিজেপি মুছে যেত, সেই কাজটা উনি করতে চাননি, এক নম্বর কথা। দ্বিতীয় যে কাজটা তিনি বলেন যে আসন সমঝোতা মেলেনি। আরে বাবা, যে 18টা লোকসভা আসনে বিজেপি জয়লাভ করেছে, সেখান থেকে তো দু চারটে আসন দিতেই পারত কংগ্রেস, যদি দেওয়ার ইচ্ছা থাকতো, দেবেন না। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যখন জোট ছেড়ে বেরিয়ে গেলেন, তখন রাহুল গান্ধী বা জয়রাম রমেশরা অনেকটাই বিপাকে পড়লেন। তারা তখন ভাবতে শুরু করলেন কি করবেন। শেষ পর্যন্ত তাদের ওই ছাই ফেলতে ভাঙা খুলো একটা আছে, সেটা হচ্ছে বামেরা, বামেদের সঙ্গে জোটে গেলেন। কিন্তু বামেদের জোট যে পশ্চিমবাংলার রাজনীতিতে এতটা সাড়া ফেলবে, তিনি হয়তো বুঝে উঠতে পারেননি, রাহুল গান্ধী বা সীতারাম ইয়েচুরিরা বুঝে উঠতে পারেননি। বামেদের জোট পশ্চিমবাংলাতে যেভাবে সাড়া পড়েছে, এ নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। এসএসসি দুর্নীতি রায় প্রকাশিত হওয়ার পর পশ্চিমবাংলায় 30টা লোকসভা আসনের নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকবে বাম কংগ্রেস জোট। আজকে এটা পরিষ্কার হয়ে গেছে।
যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলেন তখন রাহুল গান্ধীরা চিন্তায় পড়লেন। রাহুল গান্ধীদের কাছে তখন একটাই পথ ছিল, সেটা হচ্ছে উদ্ধব ঠাকরের সঙ্গে জোট করা, শারদ পাওয়ারকে জোটে নিয়ে আসা, অখিলেশ যাদবকে জোটে নিয়ে আসা, তেজস্বী যাদবকে জোটে নিয়ে আসা। অর্থাৎ তিনটে স্টেটে যদি জোট হয়ে যায় তাহলে কি হতে পারে? প্রথমে স্ট্র্যাটেজি তৈরি করা হলো। প্রথমে যে কৌশল কংগ্রেস নিয়েছে, দক্ষিণে সাফ উত্তরে হাফ, অর্থাৎ দক্ষিণে কংগ্রেসের নিজস্ব গতি আছে, নিজস্ব ক্ষমতা আছে। কেরলে গত লোকসভা নির্বাচনে 15টা আসন পেয়েছিল, এবারে আসন সংখ্যা কংগ্রেসের বাড়তে পারে। ওখানে যা পাবে বাম কংগ্রেস দুজনই ভাগাভাগি করে নেবে, অর্থাৎ 20টা আসন 20টা আসনই পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল কেরলে, অর্থাৎ ওখানে কিচ্ছু পাবে না বিজেপি। তামিলনাড়ুতেও একই অবস্থা, তামিলনাড়ুতে ডিএমকে এবং কংগ্রেস জোট সুইপ করবে ওখানে। তারপরে যদি আমরা একটু ঘুরে আসি তাহলে আমরা দেখতে পাবো কোথায়, তারপর আমরা দেখতে পাবো অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে 25টা আসন আছে। এই 25টা আসনকে যদি টার্গেট করে সেখানে একটা আসনও কংগ্রেস পাবে না ধরে নিয়ে তারা এগোচ্ছে। অর্থাৎ যে পাবে সে, যে দলটি পাবে সে দলটি হয় এনডিএ জোটে নেই, না হলে ইন্ডিয়া জোটে নেই, অর্থাৎ সেদিকটা সে ফাঁকা রাখতে চেষ্টা করছে। পরবর্তীতে আমরা যদি একটু উপরের দিকে উঠি, তেলেঙ্গানা 17টা লোকসভা আসন। এই 17টা লোকসভা আসনের মধ্যে তেলেঙ্গানায় এখন ক্ষমতায় আছে কংগ্রেস। তেলেঙ্গানায় যে কংগ্রেসের যে হাওয়াজ বইছে, রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী যে কয়েকদিন ধরে ওখানে পড়েছিল, তার ফলে তেলেঙ্গানাতে যে কত আসন পাবে কংগ্রেস সেটা এখনো না বলতে পারলেও তো বলা যেতে পারে গতবারের চেয়ে অন্তত 3 গুণ বেশি আসন তারা পাবে, 10টা আসন পেতেই পারে তারা। এরপরে যদি আমরা আরেকটু উপরে উঠি, কর্ণাটক। কর্ণাটকে আমরা কি দেখব? কর্ণাটকে এবারে কংগ্রেস ক্ষমতায় এসেছে এবং সুইপ করে ক্ষমতায় এসেছে। 157টার বেশি আসন পেয়ে তারা কংগ্রেস এখন বিধানসভাতে ক্ষমতায়। স্বাভাবিকভাবে কংগ্রেসের যে শক্তিশালী ঘাঁটি হয়ে গেছে কর্ণাটক, বিজেপি অনেকটা পিছিয়ে গেছে। গতবারে বিজেপি 28টা লোকসভা আসনের মধ্যে পেয়েছিল 26টা লোকসভা আসন, তো 26টা থেকে 28টা থেকে 26টা লোকসভা আসন এবারে পাবে না। শোনা যাচ্ছে যে কম করে ওখানে 10টা লোকসভা আসন হারাতে চলেছে, অর্থাৎ 10 থেকে 12টা আসন হয়তো বিজেপি পেতে পারে, খুব বেশি হলে বিজেপি হয়তো 18টা পেতে পারে, এর বেশি পাওয়ার সাথে সম্ভাবনা নেই। অর্থাৎ সেখানে কংগ্রেস 10টা থেকে 8টা থেকে 10টা আসন খুব ভালোভাবে পাবে, কমপক্ষে ভালোভাবে পাবে, কিন্তু বেশি পক্ষে হলে এই আসনটা যে কোথায় যে কংগ্রেসের ঠেকবে কেউ জানে না। অর্থাৎ দক্ষিণ বেল্টে 129টা আসন রয়েছে, 29টা আসন রয়েছে, এই লোকসভা আসন রয়েছে। এই 129টা আসনের যদি কংগ্রেসের টার্গেট হচ্ছে 125টা আসন আমাদের দখলে রাখা, অর্থাৎ যেন বিজেপি 100 এখানে কোনোভাবে দাঁত বসাতে না পারে, দু চারটে পাই পাবে কিন্তু বেশি না পায়। ধরে নিলাম ওখানে বিজেপি ওখানে যদি 100টা আসনও কংগ্রেস জোট পায়, ইন্ডিয়া জোট, তাহলে অনেকটা এগিয়ে গেল।
এদিকে আপনি দেখবেন মহারাষ্ট্রে কি হবে। মহারাষ্ট্রে 48টা আসন, সেখানে এই মুহূর্তে যে হাওয়া, ছগন ভুজবলের মতো নেতা বলছেন, যারা বিজেপির দিকে রয়েছেন, এনসিপি নেতা, অজিত পাওয়ারের ঘনিষ্ঠ, শরদ পাওয়ারের একসময় ঘনিষ্ঠ ছিলেন, তিনি কি বলছেন? তিনি বলছেন যে গোটা মহারাষ্ট্র জুড়ে এখন সহানুভূতির হাওয়া কার দিকে? শারদ পাওয়ার আর হচ্ছে উদ্ধব ঠাকরের দিকে। যেভাবে মারাঠি অস্মিতাকে আঘাত করেছে বিজেপি, তার বদলা যে বিধানসভা লোকসভা নির্বাচনে নেবে মহারাষ্ট্রের সাধারণ মানুষ, তা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নেই। অর্থাৎ মহারাষ্ট্রতে গতবারে পেয়েছিল 41টা আসন পেয়েছিল বিজেপি জোট, সেই জায়গায় যদি এখন সেই আসনটা কমে যদি 8 থেকে 10 বা 10 থেকে 12 হয়ে যায়, তাহলে কতটা আসন কমবে আপনারাই চিন্তা করে দেখুন। অর্থাৎ যদি মহারাষ্ট্র যোগ করে দিই এই দক্ষিণের সঙ্গে 177টা আসন, 177টা আসনের মধ্যে যদি কংগ্রেস ইন্ডিয়া জোট অর্থাৎ শারদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এবং আমাদের কংগ্রেস যদি যোগ করে দেওয়া হয়, তাহলে কত আসন হবে? প্রায় না হলেও ধরে নিন 140টা আসন পেয়ে যাচ্ছে কংগ্রেস জোট। এইটা হচ্ছে পলিসি নিয়েছে কংগ্রেস। এবারের পলিসি কি? এবারে গুজরাটে কংগ্রেস খুব ভালো রেজাল্ট করতে পারবে না, এটা স্বাভাবিক। গুজরাটে 26টা আসন 26টাই পাবে হয়তো বিজেপি। তারপরে আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে যে আসন আছে, আসন সংখ্যাটা আছে, সেই আসন সংখ্যায় আমরা যদি দেখি, সেখানে এবারে যেটা হতে পারে যে মধ্যপ্রদেশে যেটা রয়েছে, আপনারা জানেন যে মধ্যপ্রদেশে যেটা রয়েছে আমাদের 29টা আসন রয়েছে। 29টা আসনের মধ্যে এবারে গতবারে 28টা পেয়েছিল, একটা পেয়েছিল কংগ্রেস। এবারে শোনা যাচ্ছে বা এবারে জানাও যাচ্ছে যে মধ্যপ্রদেশে কমপক্ষে 5 থেকে 7টা আসন কংগ্রেস দখল, অর্থাৎ স্বাভাবিকভাবে 5টাও যদি কমে তাহলে কমে যাচ্ছে ওখানে প্রায় অনেকটাই কমে যাচ্ছে, অর্থাৎ 24টা আসন তারা পাচ্ছে। এবার আমরা দেখব যে আমরা যদি পাঞ্জাব, তারপরেই পাঞ্জাব রয়েছে। যে পাঞ্জাবে যদি আসেন, পাঞ্জাবে 13টার মধ্যে 13টাই আম আদমি পার্টি কিংবা কংগ্রেস পাবে, অর্থাৎ এখানে বিজেপির পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো স্বাভাবিকভাবে এবার যদি আমরা দেখি ছত্তিশগড়, ছত্তিশগড়ে 11টা আসন রয়েছে। এই 11টা আসনের মধ্যে গতবারে 11টাই পেয়েছিল বিজেপি। সেখানে আমরা দেখব যে সেখানে শীত কাটছে, সেখানে কেটে কমপক্ষে 3টে লোকসভা আসনে এবার কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান, পাশেই রয়েছে রাজস্থান। রাজস্থানে যদি আমরা দেখি, সেখানে 25টা লোকসভা আসন গতবারে বিজেপি পেয়েছিল, এবারে 25টা পাবে না, কম করে 5টা আসন কংগ্রেস পেতে চলেছে। অর্থাৎ এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে পলিসি কংগ্রেস নিয়েছিল যে দক্ষিণে সাফ, অর্থাৎ দক্ষিণে 100 থেকে 140টা আসন, অর্থাৎ 129টা আসন দক্ষিণে রয়েছে, মহারাষ্ট্রকে যদি জুড়ে দেওয়া হয় তাহলে 177টা আসন হবে। সেক্ষেত্রে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা এখান থেকে কমপক্ষে 150টা, 40 থেকে 50টা, 150 আসন আমরা মহারাষ্ট্র পর্যন্ত নেওয়ার চেষ্টা করব। এরপরে যে কমতে থাকবে, কমাতে থাকবে, প্রত্যেকটা জায়গায় 5টা 10টা 5টা 10টা করে কমাতে থাকবো। সার্বিকভাবে কংগ্রেসের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা খুব স্পষ্ট। কংগ্রেসের এখন লোকসভায় আসন সংখ্যা আছে 52টা। কংগ্রেস বুঝতে পারছে যে 52 থেকে যদি আমি 110 বা 100-তে নিয়ে যেতে পারি আমার লোকসভা আসনকে, তাহলে বিজেপির ওখানে 272-এর আঁকড়া থেকে কমে যাবে। কেন কংগ্রেসের মূল লড়াই হবে বিজেপির সঙ্গে কংগ্রেসের লড়াই। কংগ্রেস যদি 50টা আসন বাড়াতে পারে তাহলে 50টা আসন কমবে বিজেপির। সেক্ষেত্রে বিজেপির মোট আসন আছে 303টে, সেখান থেকে 50টা কমে গেলে বিজেপির আসন সংখ্যা দাঁড়াবে 253টি, অর্থাৎ 253টি বিজেপির একক আসন সংখ্যা দাঁড়াবে। এটা হচ্ছে রাহুল প্ল্যান, রাহুলের পরিকল্পনা, ইন্ডিয়া জোটের পরিকল্পনা। এবং একই সঙ্গে এই পরিকল্পনাটার ভিতরে একটা বিরাট রহস্য কাজ করছে। রহস্যটা কি? রহস্যটা হচ্ছে যে বিজেপিকে যদি 250 থেকে 240 থেকে 250-এর নিচে নামানো যায়, তাহলে অন্তত বিজেপি সরকার গঠন করার ক্ষেত্রে বিরাট অসুবিধার মধ্যে পড়বে। সম্ভাবনা আছে সরকার গড়তেই সে পারবে না। কারণটা এই কারণে যে যারা এখন এনডিএ জোটের সঙ্গে যুক্ত আছেন এই বিজেপির সঙ্গে, তারা কিন্তু কেউই বিজেপিকে ভালোবেসে নেই। তারা ভয়ে এবং ভক্তিতে রয়েছে। তারা কেউ ভক্তি করছে না, তারা ভয় থেকে গেছে। কেউ ইডি সিবিআইয়ের ভয় পাচ্ছে, কেউ জেলে যাওয়ার ভয় পাচ্ছে। যখনই দেখতে পাবে যে বিজেপি 240 থেকে 250 আসনে যে আটকে যাচ্ছে, তখনই কিন্তু সাধারণ মানুষ বা যেমন খুশি হবে, একই রকমভাবে বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ বিজেপির বাইরে যারা রাজনৈতিক দলগুলো আছে এবং কি এনডিএ জোট যে আছে, এই এনডিএ জোটের যারা শরিক আছে তারাও কিন্তু বিজেপির দিকে ঘুরে তাকাবে না, নরেন্দ্র মোদীর দিকে পেছন ফিরে তাকাবে না। যে অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুকে নিয়ে বিজেপির নেতারা স্বপ্ন দেখছেন, সেই চন্দ্রবাবু নাইডু আগে পালিয়ে যাবে, এটা বিশ্বাস, এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য। যে অজিত পাওয়ার কিংবা একনাথ শিন্ডে, জয়ন্ত চৌধুরী উত্তরপ্রদেশে, এদিকে নিয়ে যে স্বপ্ন দেখছে সে স্বপ্ন আর বাস্তবায়ন হবে না। তাহলে রাহুলের প্ল্যানটা বুঝতে পারছেন? আপনারাই বলুন রাহুলের এই প্ল্যান সঠিক কিনা বা পরিকল্পনাটা সঠিক পথে এগোচ্ছে কিনা। আগামী দিনে কি হবে তা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমরা এটুকু বলতে পারি কংগ্রেস এখনও পর্যন্ত যে অবস্থানে দাঁড়িয়ে আছে সে অবস্থান কিন্তু তারা কারেক্ট অবস্থানে দাঁড়িয়ে আছে। অন্তত বিজেপির আসন সংখ্যা যে কমছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার কতটা আসন সংখ্যা কমতে পারে তা নিয়ে আমরা আগামীকাল আরেকটা ভিডিও করব। আবার এ প্রসঙ্গে বলে নিই যে স্কুল সার্ভিস কমিশন দুর্নীতির পর আমরা সমগ্র রাজ্য জুড়ে একটা সমীক্ষা করছি যে এই দুর্নীতির পরে ভোটাররা কি ভাবছেন সেটা আমাদের শোনাবো। 1 মে এই সকালেই আপনারা আমাদের কাছ থেকে সেটা শুনতে পাবেন। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।